আজকে আমি আপনাদের সাথে এমন একটি লোকেশনের কথা শেয়ার করব, আমরা যারা যশোরিয়ান আছি কম বেশি সবাই চিনি এবং এত সুন্দর একটা প্লেসে আপনারা চাইলে কিন্তু ফ্যামিলি, ফ্রেন্ডস, ছোটো বাচ্চাদের অনেক ধরনের সুবিধা, খেলনা, অনেক কিছু এখানে সার্ভিস পেয়ে থাকবেন। চাইলে আপনারা ঘুরতে আসবেন। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে একটা ব্লগ শেয়ার করতে চলে এসলাম। সেদিন আমরা ঘুরতে গেছিলাম যশোর এয়ারপোর্ট বাইপাসে মিউজিয়াম পার্কে। এখানকার লোকেশন আমরা যারা যশোরে আছি সবাই তো চিনে।
আমরা মূলত ওই দিন বের হয়েছি বোরখা শ্যুট করতে, আর আমরা তাড়াহুড়ো করে রেডি সেডি হয়ে বের হয়েছি। বের হয়ে দেখার পর ওয়েদারটা একটু কেমন কেমন জানি আকাশে মেঘলা করছে। আর আমি যেদিন বের হই ওই দিন আকাশে মেঘ জমে, বৃষ্টি হয়, কত কিছু হয়। যাই হোক, দেখতে দেখতে বাইপাসে চলে আসলাম। আমাদের যশোর জেলার সবথেকে সুন্দর রোড হচ্ছে যশোর বিমানবন্দর বাইপাস রোড। এই রোডটা খুবই সুন্দর, এইখানে ঘুরতে আসলে আসলে মন ভালো হয়ে যায়। আর আসতে আসতে দেখলাম কাশফুল, খুবই সুন্দর কাশফুল ফুটেছে। কাশফুল দেখার পর আরও ভালো লাগছিল। তারপর পার্কে ঢোকার জন্য আমরা একটা টিকিট কাটলাম। টিকিট কেটে আমি এখানে কিছু ছবি নিচ্ছিলাম।
এই পার্ক
একটা ছিল যশোর বিমানবন্দর বাইপাস রোড মিউজিয়াম পার্ক, অর্থাৎ জাদুঘর। এখানে ঢুকতে মাত্র 40 টাকা টিকিট। 40 টাকা আমরা যে কয়জন গেছিলাম 40 টাকাতে টিকিট কাটলাম। টিকিট কেটে ওখানে ঢোকার পর খুবই সুন্দরীর সাথে দেখা হলো। কুকুরটার নাম দিয়েছিলাম আমি সুন্দরী, তার সাথে আমার দেখা হলো, সাক্ষাৎ হলো। আর আমরা ঘুরতে গেছিলাম ওই দিন ছিল ফ্রাইডে, এত মানুষের ভিড় জনতা ছিল। যাই হোক, আমরা যখন গেছি একটু মানুষ কম ছিল, আস্তে আস্তে অনেক মানুষ হয়েছে, কারণ এখানকার ওয়েদারটা সব কিছু অনেক সুন্দর। এখানে ফ্যামিলি ফ্রেন্ডস সবাইকে নিয়ে ঘুরতে আসা যায়। আর বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডার, খেলনা। এখানে অনেকগুলো বিমান রাখা আছে, বড় বড় বিমান, আপনারা চাইলে হাত দিয়ে শুয়েও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু পাশে বিমানবন্দর, সেখানে এখানে অনেক পুরাতন বছরকে বছর আগের বিমান রেখে দেওয়া হয়েছে বিভিন্ন খেলনার জন্য। আপনারা ভিডিও করতে পারবেন, পিকচার তুলতে পারবেন।
শুধু যশোরিয়ানরা নয়, বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী আসে এখানে ঘুরতে। এই কারণে এর নাম দেওয়া হয়েছে জাদুঘর। যাই হোক, জাদুঘরটা কিন্তু খুবই সুন্দর পরিপাটিভাবে গোছানো আছে। আর দেখতে পারতেছেন আমি যে রোডটাতে হাঁটতেছি, এই রোডটা আসলে খুবই সুন্দর একটা প্লেস। এইখানে হাঁটার জন্য একটা প্রিয় মানুষ দরকার। এই যশোর বিমানবন্দরের এই জাদুঘরের পার্কের সবথেকে সুন্দরতম রাস্তা হচ্ছে এইটা। আর আমার পরা এত সুন্দর একটা বোরখা পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ টুকিস আউটফিটে। যারা যারা এখনও ফলো দেননি তারা অবশ্যই কিন্তু ফলো দিবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর সুন্দর সুন্দর বোরখা ব্যাগ কালেকশনের আমার ফেসবুক পেজ টুকিস আউটফিটে সুন্দর সুন্দর বোরখা ব্যাগ কালেকশন পেতে ফলো দিবেন, সাপোর্ট করবেন। যারা এখনও ফলো দেননি তাড়াতাড়ি ফলো দেও, সবাই পাশে থাকবে। আর দেখতে পাচ্ছ এত সুন্দর আউটফিটটা পরা আমার, এত সুন্দর কালেকশন আমার ফেসবুক পেজে রয়েছে। আপনারা আপুরা যারা আছেন সবাই দেখবেন, পেজটিকে ভিজিট করে আসবেন, পাশে থাকবেন। আপুদের জন্য আর একটা গুড নিউজ হচ্ছে, আপনারা চাইলে বিভিন্ন কালার কাস্টমাইজ করে বোরখা নিতে পারবেন। আপনাদের পছন্দের মতন পরিপাটি করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমরা এবার ঘুরতে ঘুরতে শেষ প্রান্তে চলে আসছি প্রায়। এখানে বিভিন্ন ধরনের রাইডার রয়েছে বাচ্চাদের জন্য।
এখানে বাচ্চারা না শুধু বড়রাও আছে, বিভিন্ন ধরনের রাইডার চড়তে পারবে, ঘুরতে পারবে, বেড়াতে পারবে, সব দিক থেকে সুবিধা আছে এখানে। এখানে অধিকাংশ মানুষ আসে ফ্যামিলি নিয়ে, বিশেষ করে মায়েরা আসে বাচ্চাদের নিয়ে। মায়েরা বাচ্চাদের ভিডিও করতেছে, বাচ্চারা খেলা করতেছে। এর থেকে সুন্দর তব দৃশ্য আর কিছু হতে পারে না। এখানে আসলে বাচ্চারা অনেক হ্যাপি থাকে, মায়েরা অনেক হ্যাপি থাকে। এই যে বড় বড় প্লেন রয়েছে, এই প্লেনে বাচ্চারা ছবি তুলে ভিডিও করে উপরে ওঠে, এটাই হচ্ছে সবথেকে বড় আনন্দ। এখানে এসে আমি একটু বাচ্চামি করলাম, আমি প্লেনে উঠতে যাচ্ছিলাম, খুবই মজা লাগছিলো, ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম চারিপাশে এত মানুষ, সবাই কত আনন্দে আছে। আর এখানকার প্লেসটা খুবই সুন্দর, মানে এখানে বলতে পারেন আপনি পরিপাটিভাবে সব কিছু করতে পারবেন, খুবই নিরাপত্তা রয়েছে চারিদিকে।
বাইপাস রোডের পাশ দিয়ে চলে গেছে ছোট একটা নদী বা পুকুর যেটাকে বলা যায়। এখানে রয়েছে পানিতে চড়ার জন্য বিভিন্ন রাইডার। বাচ্চারা এখানে দেখছিলাম খুবই মজা করতেছিল, আমরা বসে বসে দেখতেছিলাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে যাওয়ার পর দেখি মানুষ তাও আছে, যেহেতু এখানে 8টা 8:30 পর্যন্ত গেট খোলা থাকে, অনেকের মানুষ ছিল। বসে বসে চাঁদ দেখছিলাম। চাঁদ দেখতে দেখতে হঠাৎ করে দেখি প্লেন যাচ্ছে, একটা পর একটা প্লেন যাচ্ছিলো, যেহেতু এর পাশে বিমানবন্দর রয়েছে। তারপর গল্প করতে করতে একটা পিচ্চি ভাইয়া, তার কাছে ছিল এক গাদা গোলাপ ফুল, যেহেতু সে গোলাপ ফুল বিক্রি করে এই বিমানবন্দর বাইপাসের আশেপাশেই তাকে দেখা যায় ঘন ঘন। সে আমাদেরকে বলছিল, আপু একটু ফুল নাও, ফুল নাও। তার কাছ থেকে ফুল নিলাম। ফুল নেওয়ার পর আমি কিছু ভিডিও ক্লিপ, এক পিস ফুলের দাম ছিল 10 টাকা, আমি যেহেতু 2 পিস নিয়েছিলাম তাই আমি তাকে 20 টাকার বদলে 30 টাকা দিয়েছিলাম। সেটা পেয়ে সে খুবই হ্যাপি ছিল, খুবই খুশি হয়েছিল। তারপর দেখতে দেখতে ভিডিও নিতে নিতে বাসায় আসার প্রস্তুতি নিচ্ছি, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গিয়েছে, বাসায় যাব। কিন্তু রাত্রের দৃশ্যটা খুবই সুন্দর এখানে। তারপর গেট থেকে বের হয়ে সুন্দরীর সাথে দেখা খুবই মজার বিষয় হচ্ছে, সে সেইখানেই দাঁড়িয়ে আছে। তারপর আমরা রিক্সা নিয়ে বাসায় চলে আসলাম। ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।